দ্রুত বাবু নিতে চান যারা, তাদের ডায়েট প্ল্যানে থাকা উচিত যেসব খাবার। আপনি কি বাবু নিতে চান? অনেক সময় চেষ্টা করে অনেক দম্পতি সফল হতে পারে না। কেউ ভাবে শুধু ভাগ্যের ব্যাপার, কিন্তু আসল সত্য হলো আপনার ডায়েটেই লুকানো আছে ফার্টিলিটি সিক্রেট। আজকের ভিডিওতে আমি বলবো এমন 11টা খাবারের কথা যেগুলো বিজ্ঞান আর ট্র্যাডিশন দুই জায়গাতে প্রমাণিত আপনার ফার্টিলিটি বাড়াতে হেল্প করবে। 1 নাম্বার হলো ব্যাকহুইট বা টেমসি। ন্যাচারালি ডি কাইরো ইনোসিটল পাওয়া যায় অল্প কিছু খাবারে। এই কম্পাউন্ড ইনসুলিন আর টেস্টোস্টেরন কমায়, প্রজেস্টেরন বাড়ায়, মানে ফার্টিলিটি বাড়ে। 2 নাম্বারে আছে সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি, মটর শাক, এগুলো ফলিক অ্যাসিডে ভরপুর। দিনে অন্তত 200 গ্রাম খাবেন। তবে এর থেকে পাওয়ারফুল হচ্ছে মাছের কলিজা। 3 নাম্বারে আছে বুটের ডাল। প্রাকৃতিক ভিটামিন B6 ডিম্বাণু আর স্পার্ম দুটোর জন্যই জরুরি। এটা প্রজেস্টেরন ব্যালেন্স করে আর শরীরের ম্যাগনেসিয়াম শোষণ বাড়ায়। 4 নাম্বার আছে রয়্যাল জেলি। হাতে টাকা থাকলে চেষ্টা করতে পারেন। সায়েন্টিফিক প্রুভেন না হলেও ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিনে এর বেশ সুনাম আছে। 5 নাম্বারে আছে ডিম। ন্যাচারাল বলা হয় ডিমকে। দিনে অন্তত 2 থেকে 3টা ডিম, বিশেষ করে হাঁসের ডিম খেলে দারুণ কাজে দেয়। 6 নাম্বারে আছে সানফ্লাওয়ার সিড। ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন ব্যালেন্স করার জন্য অসাধারণ ফুড। 7 নাম্বারে আছে ইলিশ মাছ, বাংলার salmon. Vitamin E1, 3, D3, K2 সব আছে, সাথে ডেট ফার্টিলিটি বুস্টার হিসাবে পারফেক্ট। 8 নম্বরে আছে গরুর গোস্ত আর কলিজা। অবশ্যই গ্রাস ফেড গরু, পুষ্টিগুণ অসাধারণ, হরমোন হেলথের জন্য বেস্ট। 9 নাম্বার আছে নারকেল। এমসিটি এর সেরা সোর্সের সাথে অ্যান্টিঅক্সিডেন্ট আর ডিটক্সিফায়ার। 10 নম্বরে আছে দারুচিনি। কাজ করে তিনভাবে। 1 নাম্বার, ব্লাড সুগার কন্ট্রোল করে। 2 নাম্বার আছে ব্যাকটেরিয়া ধ্বংস করে। 3 নাম্বার আছে হজম শক্তি বাড়ায়।
11 নম্বরে আছে হলুদ। হলুদ অ্যান্টি ইনফ্লামেটরি কম্পাউন্ড কারকিউমিনে ভরা। গোলমরিচ আর কোকোনাট অয়েলের সাথে খেলে এফেক্ট আরও বাড়ে। ভাবুন তো, যখন শরীরের ভেতরে সঠিক হরমোন ব্যালেন্স থাকে, ডিম্বাণু আর স্পার্ম দুটোই হেলদি হয়, তখন বাবু নেওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। কিন্তু অনেকে এগুলো জানে না, শুধু অযথা হতাশ হয়ে পড়ে। অথচ সঠিক খাবার খেয়ে সঠিক ডায়েট প্ল্যান ফলো করলে আপনি শীঘ্রই সুখবর পেতে পারেন। বাবু নিতে চাইলে আজ থেকে ডায়েট এই 11 খাবার যোগ করুন। এটা শুধু মায়ের জন্য না, বাবার জন্য সমান গুরুত্বপূর্ণ। আপনার কি মনে হয় আর কি কোনো খাবার আছে যেটা উর্বরতা বাড়াতে সাহায্য করে? নিচে কমেন্ট করে লিখুন। আরও হেলথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।